Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে ইতিহাসের এক নম্বর ক্লাস। এই ক্লাসটা একটু সংক্ষিপ্ত করা হবে, যদি ভালো রেসপন্স পাওয়া যায় তাহলে ক্লাসটা কিন্তু আরও ভালো করে করানো হবে। সমাজবিজ্ঞানের ক্লাস, তোমাদের সমাজবিজ্ঞানের তিনটে সাবজেক্ট আছে, ইতিহাস, পলিটি এবং জিওগ্রাফি। তার সঙ্গে তোমাদেরকে পরিবেশটাও একটু হালকা করে দেখে যেতে হবে। সব কিছু নিয়ে আলোচনা করব, শেষ পর্যন্ত দেখো। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাও। দেখো, প্রথমত প্রাচীন ভারতের ইতিহাস ও সভ্যতা নিয়ে আলোচনা করব। আর তোমাদের জন্য আমাদের চ্যানেলের পক্ষ হতে ইতিহাস, পলিটি, জিওগ্রাফি আলাদা বই আছে। এছাড়া সিটেটে প্রিভিয়াস ইয়ারের বই আছে বাংলা ভার্সনে, সেখানে প্রশ্ন উত্তর দুটোই কিন্তু তুমি পেয়ে যাবে। সব কিছু ডিটেলস দেওয়া আছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দেখে নিতে পারো। দেখো, প্রথমে কি বলা হয়েছে, প্রাক ঐতিহাসিক যুগ। এই প্রাক ঐতিহাসিক যুগে কী বলা হয়েছে সেটা জানতে হবে। এবং আমাদের বইগুলো সমস্ত কিছু সাজেস্টিভ বই, অর্থাৎ এখানে কিন্তু বাড়তি কিছু নেই, যেগুলো দরকার সেগুলো রয়েছে। দেখো, প্রাক ঐতিহাসিক যুগে সর্বপ্রাচীন মানব জীবাশ্ম আফ্রিকাতে পাওয়া গেছে। এই পয়েন্টটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে, যেগুলো মনে রাখতে হবে সেগুলো দেওয়া হয়েছে। প্যালিওলিথিক শব্দের অর্থ কী? পলিওস মানে পুরাতন এবং লিথিক শব্দের অর্থ হচ্ছে প্রস্তর, অর্থাৎ পুরাপ্রস্তর যুগ, ঠিক আছে। নব্যপ্রস্তর যুগের প্রাচীন নিদর্শন হচ্ছে বালুচিস্তানের মেহরগড়। কাশ্মীরের বুরজাহাম অঞ্চলে পোষা কুকুরকে মনিবের সঙ্গে কবর দেওয়ার প্রমাণ পাওয়া গেছে। তাহলে প্রশ্ন হতে পারে, এখানেই অনেকগুলো প্রশ্ন হতে পারে যে কোন কাশ্মীরের কোন অঞ্চলে পোষা কুকুরকে মনিবের সঙ্গে কবর দেওয়া হতো, সেটা হচ্ছে বুরজাহাম অঞ্চলে। ধাতু ব্যবহার শুরু হয় নব্যপ্রস্তর যুগের শেষ দিকে। প্রথম ধাতু ছিল তামা। তাহলে প্রশ্ন হতে পারে প্রথম ধাতু কী ছিল, সেটা হচ্ছে তামা। ষাটটি নাম্বার তোমাদের থাকবে। আর তোমাদেরকে টার্গেট রাখতে হবে আপার প্রাইমারিতে পাশ করা, কারণ ভালো নাম্বার নিয়ে তুমি যদি একবার পাশ করে যাও তোমাকে তো বারবার পরীক্ষা দিতে হবে না, যখনই ইন্টারভিউ হবে ইন্টারভিউতে তুমি বসতে পারবে। আর এছাড়া আর একটা সাবজেক্টে যে পরীক্ষাটি হবে, সাবজেক্টের পরীক্ষার নিয়মটা এখনও পর্যন্ত পরিষ্কারভাবে উল্লেখ করেনি, সেই জন্য আমি আর এখানে বলছি না। সাবজেক্টে কী করবে, পঁচিশ নম্বরে যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষাটিতে কি একবার পরীক্ষা দিতে হবে নাকি বারবার অ্যাটেন্ড করতে হবে, সেই বিষয়ে কিন্তু কোনো রকমভাবে অফিসিয়ালিভাবে জানানো হয়নি। এই যুগকে তাম্রপ্রস্তর যুগ বলা হয়। এবার দেখো, প্যালিওলিথিক যুগের বৈশিষ্ট্য হচ্ছে রং করা মাটির পাত্র ব্যবহার করা হতো। তারপরে দেখে নাও সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা হচ্ছে প্রথম হচ্ছে হরপ্পা। এখানে সময়কাল যেটা দেওয়া আছে সিন্ধু সভ্যতা, সেটা হচ্ছে আনুমানিক পঁচিশশো খ্রিস্টপূর্ব থেকে উনিশশো খ্রিস্টপূর্ব। প্রথম আবিষ্কার কে করেছেন? হরপ্পা। অর্থাৎ হরপ্পা সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা, এগুলোকে নিয়ে হচ্ছে একটা সিন্ধু সভ্যতা, ঠিক আছে। অনেকের এটা অসুবিধা হয় যে সিন্ধু সভ্যতা কি আলাদা একটা সভ্যতা নাকি হরপ্পা মহেঞ্জোদারো এগুলোকে নিয়ে একটা সভ্যতা। হরপ্পা মহেঞ্জোদারো এগুলোকে নিয়ে কিন্তু একটা সভ্যতা। বেশ, হরপ্পা আবিষ্কার করেছেন দয়ারাম সাহানি উনিশশো একুশ সালে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মহেঞ্জোদারো আবিষ্কার করেছেন রাখালদাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ থেকে চব্বিশ। নগরায়ন ও পরিকল্পনা ছিল এই সভ্যতার সবচেয়ে বড় বৈশিষ্ট্য। তাহলে সিন্ধু সভ্যতার সবথেকে বড় বৈশিষ্ট্য কী ছিল?
নগরায়ন ও পরিকল্পনা। মহেঞ্জোদারোর যে রাস্তা ছিল সেগুলো কত মিটার চওড়া ছিল? দশ দশমিক পাঁচ মিটার চওড়া ছিল। তারপরে হচ্ছে মহেঞ্জোদারো সবচেয়ে বড় শহর, তাহলে সবচেয়ে সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় শহর কোনটি? মহেঞ্জোদারো। সেখানে বৃহৎ স্নানাগার ছিল যা ধর্মীয় আচার ও স্নানের জন্য ব্যবহৃত হতো। তারপর হচ্ছে আলহাদিনও সবচেয়ে ছোট শহর, তাহলে মহেঞ্জোদারোর সবথেকে ছোট শহর নাম কি ছিল? আলহাদিনো। এছাড়া ধোলাভিরা ও রাখিগড়ি ভারতের মধ্যে বৃহত্তম শহর, তাহলে ভারতের মধ্যে বৃহত্তম যদি বলে তাহলে হবে ধোলাভিরা ও রাখিগড়ি। লোথাল, লোথাল খুব ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন হয় যে লোথালকে ম্যানচেস্টার বলা হয় সিন্ধু সভ্যতার, এবং এই বন্দরে কিন্তু অনেক রকম বাণিজ্য হয় সিন্ধু সভ্যতার, সরি হতো সিন্ধু সভ্যতার তুলা চাষ হতো। সিন্ধু সভ্যতার মধ্যে কী হতো? তুলা চাষ হতো, তুলাকে বলা হতো সিন্ধন, যার থেকে সিন্ধু শব্দটি এসেছে। তাহলে এই বিষয়টি খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে। তাই ধান চাষের প্রমাণ পাওয়া যায় লোথালে। ইটের যে মাপ সেটা একটু মনে রাখবে, কারণ কোশ্চেন যখন কঠিন করে তখন কিন্তু এই টাইপের কোশ্চেন করে দেয়। লোহা ও ঘোড়ার ব্যবহার তারা জানতো না, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। ডাব্লিউবিপিতে অনেকবার কিন্তু এই প্রশ্নটা দিয়েছিল যে সিন্ধু সভ্যতায় কোন ব্যবহারটি জানতো না, সেটা হচ্ছে লোহা এবং ঘোড়ার ব্যবহার জানতো না। এছাড়া ডাব্লিউবিসিএস এর সমস্ত বিগত বছরের প্রশ্নোত্তর করানো হবে। এছাড়া পশ্চিমবঙ্গে যত রকম পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাতে ইতিহাস থেকে যে সমস্ত প্রশ্নগুলো হয়েছে সেগুলো কিন্তু করানো হবে। দেখো ধাতুর ব্যবহার যেটা ছিল তামা, ব্রোঞ্জ, টিন এগুলো ছিল, কিন্তু লোহা ছিল না। ধর্মবিশ্বাস কীরকম ছিল? বহু ঈশ্বরবাদী ছিল, লিঙ্গ পুজো করতো, পশু পূজা করতো, ইউনিকর্ন, উঁচু কুঞ্জযুক্ত ষাঁড় এগুলো। কালীবঙ্গান শব্দটি খুব ইম্পর্টেন্ট, কালীবঙ্গান শব্দের অর্থ হচ্ছে কালো চুড়ি। এবার হচ্ছে ভীমবেটকা। দেখো ভীমবেটকা মধ্যপ্রদেশের রয়সেন জেলায় অবস্থিত একটি পাথরের গুহা, গুহার একটা আশ্রয়স্থল, ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য, হ্যাঁ এটা হচ্ছে ইউনেস্কোর একটা বিশ্ব ঐতিহ্যপূর্ণ স্থান। এবার ইউনেস্কোর হেডকোয়ার্টার কোথায় সেটাও জানতে হবে। আর তোমাদেরকে একটু আগেই বললাম যে আপার প্রাইমারি ইতিহাসের এই যে বইটা তুমি দেখতে পাচ্ছ, পলিটি বই, এছাড়া জিওগ্রাফি বই, এই বইগুলো তুমি এই টাইপের হার্ড কপি রূপে পেয়ে যাবে। চাইলে তুমি এই এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে নিতে পারো। এবার হচ্ছে বৈদিক যুগ। আর্য শব্দের অর্থ হচ্ছে সৎ বংশজাত। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন যে আর্য শব্দের অর্থ কি, সেটা হচ্ছে সৎ বংশজাত। আর্য ছিল ভাষাভিত্তিক গোষ্ঠী, জাতি নয়, এটা ম্যাক্স মুলার বলেছিলেন। আর্যরা প্রথম ঘোড়া ও লোহা ব্যবহার করেছিল। তাহলে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে কারা প্রথম লোহা এবং ঘোড়ার ব্যবহার করেছিল, সেটা হচ্ছে আর্যরা। পঞ্চজন, আর্যদের পাঁচটি প্রধান উপজাতি ছিল। বেদ শব্দের অর্থ কি? জ্ঞান। বেদগুলিকে প্রথমে লিখি বেদগুলো প্রথমে লিখিত ছিল না, শ্রুতি এবং স্মৃতির মাধ্যমে সংরক্ষিত করে রাখা হতো। চারটি বেদ আছে, সেই চারটি বেদের নাম তোমাকে জানতে হবে এবং এই চারটি বেদ থেকে কিন্তু অনেক রকম প্রশ্ন হয়।
ঋগ্বেদ সবচেয়ে প্রাচীন বেদ, হাজার আঠাশটি শ্লোক রয়েছে, ইউরোপীয় ভাষায় প্রাচীনতম ধর্মগ্রন্থ। সামবেদ সুর এবং সঙ্গীতের বেদ। তাহলে তোমাকে এটা প্রশ্ন করতে পারে যে সঙ্গীত কোন বেদ থেকে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে সামবেদ থেকে। চিকিৎসা কোন বেদ থেকে নেওয়া হয়েছে, অথর্ব বেদ থেকে। ঠিক আছে, এগুলো কিন্তু জানতে হবে। এবার আছে যজুর্বেদ। যজুর্বেদের মধ্যে কী কী আছে? যজ্ঞ সম্পর্কিত আছে। যদু মানে এখানে যজ্ঞ, তাহলে সেই যজ্ঞগুলোর মধ্যে রাজসূয়, বাজপেয় এখানে প্রথম উল্লেখিত রয়েছে। এবার এই রাজসূয় বাজপেয়গুলো আলাদা রয়েছে, সেগুলো আমাদের নেক্সট ভিডিওতে কভার করে দেওয়া হবে। এছাড়া বেদের চারটি ভাগ আছে, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। উপনিষদের সংখ্যাগুলো সব দেওয়া আছে। এরপরে বৈদিক যুগের যজ্ঞ এখানে দেওয়া আছে, দেখো রাষ্ট্রীয় এগুলো দেওয়াই আছে। রাষ্ট্রীয় মানে হচ্ছে রাজপ্রতিপত্তি বৃদ্ধি করার জন্য যজ্ঞ, অর্থাৎ রাজার যে ক্ষমতা সেটা বৃদ্ধি করার জন্য। অশ্বমেধ হচ্ছে এক একটা ঘোড়া কী করতো, ছেড়ে দেওয়া হতো এবং সেই ঘোড়াটা যে রাজ্যে আটকানো হতো সেই রাজ্যটা যে তার নয় সেটা কিন্তু প্রমাণ হতো, এবং যদি কেউ যদি বাধা না দিত তাহলে এটা প্রমাণ হতো যে না, সেই রাজ্যটা কিন্তু তারই। অর্থাৎ একটা ঘোড়া বিভিন্ন রাজ্যে ঘুরে বেড়াতো, কারো বাধা পেলে সেই রাজ্য কর্তৃত্বশালী বলে বিবেচিত হতো। বাস এখানে বাজপেয়টা কি? রথের দৌড় প্রতিযোগিতা। এবার হচ্ছে মহাকাব্য, খুব ইম্পর্টেন্ট। রামায়ণ ঋষি বাল্মীকি রচিত করেছেন, মহাভারত ঋষি বেদব্যাস রচিত করে রচনা করেছেন। এই যে গুরুত্বপূর্ণ যে বিষয় সেগুলো এখানে দেওয়া আছে, এগুলো দেখে নেবে তোমরা। এছাড়া এবার তোমরা যেগুলো পড়লে সেগুলোর প্রশ্নোত্তর কিন্তু এখানে দেওয়া আছে। কি দেওয়া আছে? নিচের কোন সভ্যতার লোহার ব্যবহার ছিল না? সেটা হচ্ছে সিন্ধু সভ্যতা। ঋগ্বেদে মোট কয়টি শ্লোক রয়েছে? হাজার আঠাশটি। প্রথম ধাতু হিসেবে ব্যবহৃত হয়েছিল কোনটি? সেটা হচ্ছে তামা। সত্যমেব জয়তে কোন উপনিষদে পাওয়া গেছে? সেটা মুন্ডক উপনিষদে। তারপরে দেখে নাও বাজপেয় যজ্ঞ কিসের সঙ্গে সম্পর্কিত? সেটা হচ্ছে রথ দৌড় প্রতিযোগিতা। ইউনিকর্ন ও উচ্চ কুঞ্জযুক্ত ষাঁড় এর প্রমাণ সিন্ধু সভ্যতার কোন মাধ্যমে পাওয়া যায়? সেটা হচ্ছে শিলমোহর। বেদকে অপরসেই কেন বলা হতো? সেটা হচ্ছে অপুরুষত্ব হতো, এটা হতো ভুল হয়েছে এটা, কারণ এগুলো মানুষের সৃষ্টি নয়। ঠিক আছে। গায়ত্রী মন্ত্র কোথায় পাওয়া যায়? সেটা হচ্ছে ঋগ্বেদে পাওয়া যায়। ঋগ্বেদে মোট কতগুলি অষ্টক রয়েছে? সেটা আটটি। আর্যরা ভারতে এসে কোন ধাতু ব্যবহার শুরু করেছে? লোহা। তাহলে আর্যরা কিন্তু প্রথমে লোহার ব্যবহার শুরু করে। এবারে দেখো এখানে একটু মিস্টেক হয়েছে, এটা হবে কালীবঙ্গান। হুম, কালীবঙ্গান শব্দের অর্থ হচ্ছে কালো চুড়ি। তারপর হচ্ছে মহেন্দ্র রাজত্বগুলি প্রস্থ কত ছিল? দশ দশমিক পাঁচ মিটার। নিম্নলিখিত কোন শহরটিকে সিন্ধুর ম্যানচেস্টার বলা হয়? সেটা লোথাল বলা হয়। আর দীর্ঘ দশ বছর পরে যেহেতু তোমাদের আপারের পরীক্ষা হবে, সেই অনুযায়ী তোমাদের কোশ্চেন কিন্তু সহজ হবে, খুব একটা কঠিন হবে না। তাই এটাই সুযোগ ভালো করে একটু নাম্বার তুলে নেওয়ার। সিন্ধু সভ্যতার মানুষরা কী চাষ করতো? সেটা হচ্ছে তুলা। হরপ্পা সভ্যতার মানুষদের প্রধান পেশা কী ছিল? সেটা হচ্ছে কৃষি। স্নানাগার কোন শহরে পাওয়া গেছে? সেটা হচ্ছে মহেঞ্জোদারোতে। বৈদিক যুগে নারী শিক্ষার নিদর্শন পাওয়া যায় কোন গ্রন্থে? সেটা হচ্ছে ঋগ্বেদে। সিন্ধু সভ্যতায় ব্যবহৃত গ্রানারি কি বোঝায়? সেটা শস্য গুদাম বোঝায়। আর্যরা প্রথম কোথায় বসতি স্থাপন করেছিল? সেটা হচ্ছে গঙ্গা উপত্যকায়।
বৈদিক সভ্যতায় সভা ও সমিতি, এটা সভা এবং সমিতি হতো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ডাব্লিউবিতে অনেকবার দিয়েছে, সেটা হচ্ছে জনসভা এবং গণপরিষদ। তারপরে দেখে নাও বৈদিক সমাজ কী ছিল, সেটা হচ্ছে পুরুষতান্ত্রিক ছিল, অর্থাৎ পুরুষের নেতৃত্বে ছিল। বৈদিক যুগের শিক্ষার প্রধান কেন্দ্র কী ছিল, সেটা হচ্ছে আশ্রম। সপ্তসিন্ধু বলতে কী বোঝায়, সেটা হচ্ছে সাতটি নদী। বৈদিক যুগে গরু ছিল একটা সম্পদের মাপকাঠি। সিন্ধু সভ্যতায় সবচেয়ে বেশি ব্যবহৃত নির্মাণ সামগ্রী কী ছিল, সেটা হচ্ছে পোড়ামাটির ইট। তাহলে এই পর্যন্ত। এছাড়া তোমরা চাইলে আপারে যে সিটেটের বিগত বছরের প্রশ্ন উত্তর আছে সেই প্রশ্ন উত্তরটা পারচেস করতে পারো, বাংলাতে আছে, সিটিপি আছে, সমাজবিজ্ঞান, বাংলা, ইংরাজি। তোমরা যদি পারচেস করতে চাও তাহলে তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এখানে এটা তোমাদের সূচিপত্র, এছাড়া সায়েন্স প্রার্থীদের জন্য আলাদা রয়েছে, তাহলে কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করো। নাম্বারটি হচ্ছে এইট নাইন ফোর ফাইভ, হ্যাঁ eight nine four five eight seven nine eight two nine. Okay, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।